আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তুমি ঔষধ খেয়েছ? এর আরবি বাক্যটি হবে ইনতা আক্কেল দাওয়া। এখানে ইনতা অর্থ তুমি, আক্কেল অর্থ খাওয়া, দাওয়া অর্থ ঔষধ। ইনতা আক্কেল দাওয়া, তুমি ঔষধ খেয়েছ? ঔষধ নিয়েছি হসপিটাল থেকে। এর আরবি বাক্যটি হবে শিল দাওয়া মিন মুস্তাশফা। এখানে শিল অর্থ নিয়েছি, দাওয়া অর্থ ঔষধ, মিন অর্থ থেকে, মুস্তাশফা অর্থ হসপিটাল। শিল দাওয়া মিন মুস্তাশফা, ঔষধ নিয়েছি হসপিটাল থেকে। আমি নাপা খেয়েছি। এর আরবি বাক্যটি হবে আনা আক্কেল প্যানাডল। এখানে আনা অর্থ আমি, আক্কেল অর্থ খেয়েছি, প্যানাডল অর্থ নাপা। আনা আক্কেল প্যানাডল, আমি নাপা খেয়েছি। এখন তোমার শরীর কেমন? এর আরবি বাক্যটি হবে আলহিন কেইফ ইনতা জিসম। এখানে আলহিন অর্থ এখন, কেইফ অর্থ কেমন, ইনতা অর্থ তোমার, জিসম অর্থ শরীর। আলহিন কেইফ ইনতা জিসম, এখন তোমার শরীর কেমন? এখন আমি একটু ভালো। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা সোয়া কয়েস। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, সোয়া অর্থ একটু, কয়েস অর্থ ভালো। আলহিন আনা সোয়া কয়েস, এখন আমি একটু ভালো। কি করো এখন? এর আরবি বাক্যটি হবে এস সৌই আলহিন। এখানে এস অর্থ কি, সৌই অর্থ করা, আলহিন অর্থ এখন। এস সৌই আলহিন, কি করো এখন? বস, এখন আমি ঘুমাবো। এর আরবি বাক্যটি হবে মুদির আলহিন আনা নুম। এখানে মুদির অর্থ বস, আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, নুম অর্থ ঘুমানো। মুদির আলহিন আনা নুম, বস এখন আমি ঘুমাবো। কেন আগে বলো নাই? এর আরবি বাক্যটি হবে লেশ মাফি কালাম আওয়াল। এখানে লেশ অর্থ কেন, মাফি কালাম অর্থ না বলা, আওয়াল অর্থ আগে। লেশ মাফি কালাম আওয়াল, কেন আগে বলো নাই? বস, আমার মোবাইল বন্ধ। এর আরবি বাক্যটি হবে মুদির আনা জাওয়াল সাক্কার। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি বা আমার, জাওয়াল অর্থ মোবাইল, সাক্কার অর্থ বন্ধ। মুদির আনা জাওয়াল সাক্কার, বস আমার মোবাইল বন্ধ।
ওকে, ঠিক আছে, সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে খালাস মাফি মুশকিলা। এখানে খালাস অর্থ ঠিক আছে বা শেষ, মাফি অর্থ নাই, মুশকিলা অর্থ সমস্যা। খালাস মাফি মুশকিলা, ওকে, ঠিক আছে, সমস্যা নাই। আজকে তুমি ঘুমাও। এর আরবি বাক্যটি হবে আলিউম ইনতা নুম। এখানে আলিউম অর্থ আজকে, ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুমাও। আলিউম ইনতা নুম, আজকে তুমি ঘুমাও। আগামীকাল কাজে আসবে। এর আরবি বাক্যটি হবে বোখরা ইজি সুগল। এখানে বোখরা অর্থ আগামীকাল, ইজি অর্থ আসবে, সুগল অর্থ কাজে। বোখরা ইজি সুগল, আগামীকাল কাজে আসবে। হ্যাঁ বস, অবশ্যই আসবো। এর আরবি বাক্যটি হবে আইয়ুয়া মুদির লাজিম ইজি। এখানে আইয়ুয়া অর্থ হ্যাঁ, মুদির অর্থ বস, লাজিম অর্থ অবশ্যই, ইজি অর্থ আসবো। আইয়ুয়া মুদির লাজিম ইজি, হ্যাঁ বস, অবশ্যই আসবো। তুমি কি আরবি জানো? এর আরবি বাক্যটি হবে ইনতা মালুম আরবি। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা। ইনতা মালুম আরবি, তুমি কি আরবি জানো? হ্যাঁ, আমি আরবি জানি। এর আরবি বাক্যটি হবে আইওয়া আনা মালুম আরবি। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, মালুম অর্থ জানি। আইওয়া আনা মালুম আরবি, হ্যাঁ আমি আরবি জানি। আমি হসপিটাল যেতে চাই। এর আরবি বাক্যটি হবে আনা আবগা রুহ মুস্তাশফা। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ চাই, রুহ অর্থ যেতে, মুস্তাশফা অর্থ হসপিটালে। আনা আবগা রুহ মুস্তাশফা, আমি হসপিটালে যেতে চাই। কিন্তু আমি জানি না। এর আরবি বাক্যটি হবে লেকিন আনা মাফি মালুম। এখানে লেকিন অর্থ কিন্তু, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না। লেকিন আনা মাফি মালুম, কিন্তু আমি জানি না। কোথায় সেই রাস্তা? এর আরবি বাক্যটি হবে ওয়াইন হাদা তরি। এখানে ওয়াইন অর্থ কোথায়, হাদা অর্থ এটা বা সেই, তরিক অর্থ রাস্তা। ওয়াইন হাদা তরি, কোথায় সেই রাস্তা? আমি সবসময় খুঁজতেছিলাম। এর আরবি বাক্যটি হবে আনা আলাতুল দাওয়ার। এখানে আনা অর্থ আমি, আলাতুল অর্থ সবসময়, দাওয়ার অর্থ খোঁজা। আনা আলাতুল দাওয়ার, আমি সবসময় খুঁজতেছিলাম। আমি রাস্তা দেখছি না। এর আরবি বাক্যটি হবে মাফি সুফ আনা তরিক। এখানে সুফ অর্থ দেখা, মাফি সুফ অর্থ দেখছি না, আনা অর্থ আমি, তরিক অর্থ রাস্তা। মাফি সুফ আনা তরিক, আমি রাস্তা দেখছি না।
সম্ভবত তুমি চিনো। এর আরবি বাক্যটি হবে মুমকিন ইনতা মালুম। এখানে মুমকিন অর্থ সম্ভবত, ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা বা চিনা। মুমকিন ইনতা মালুম, সম্ভবত তুমি চিনো। কোথায় সেই রাস্তা? এর আরবি বাক্যটি হবে ওয়াইন হাদা তরিক। এখানে ওয়াইন অর্থ কোথায়, হাদা তরিক অর্থ সেই রাস্তা। ওয়াইন হাদা তরিক, কোথায় সেই রাস্তা। আমি জানি না। এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না। আনা মাফি মালুম, আমি জানি না। কোথায় দোকান আছে? এর আরবি বাক্যটি হবে ওয়াইন বাকালা ফি। এখানে ওয়াইন অর্থ কোথায়, বাকালা অর্থ দোকান, ফি অর্থ আছে। ওয়াইন বাকালা ফি, কোথায় দোকান আছে। তুমি অনেক অলস। এর আরবি বাক্যটি হবে ইনতা মারা কসলান। এখানে ইনতা অর্থ তুমি, মারা অর্থ অনেক, কসলান অর্থ অলস। ইনতা মারা কসলান, তুমি অনেক অলস। তুমি সবসময় হাসো কেন? এর আরবি বাক্যটি হবে ইনতা আলাতুল এ থাকলেশ। এখানে ইনতা অর্থ তুমি, আলাতুল অর্থ সব সময়, এ থাক অর্থ হাসা, লেশ অর্থ কেন। ইনতা আলাতুল এ থাকলেশ, তুমি সবসময় হাসো কেন? সব কাজ শেষ, টাকা দিন। এর আরবি বাক্যটি হবে কুল্লু সুগল খালাস আতি ফুলুস। এখানে কুলু অর্থ সব, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, আতি ফুলুস অর্থ টাকা দিন। কুল্লু সুগল খালাস আতি ফুলুস, সব কাজ শেষ, টাকা দিন। এখন নাই, পরে দিব। এর আরবি বাক্যটি হবে আলহিন মাফি জিব বাদেন। এখানে আলহিন অর্থ এখন, মাফি অর্থ নাই, জিব অর্থ দিব, বাদেন অর্থ পরে। আলহিন মাফি জিব বাদেন, এখন নাই, পরে দিব। তুমি বলেছ আমি অসুস্থ। এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম আনা তাবান। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ বলা, আনা তাবান অর্থ আমি অসুস্থ। ইনতা কালাম আনা তাবান, তুমি বলেছ আমি অসুস্থ। তুমি আজকে বাহিরে যাবে? এর আরবি বাক্যটি হবে ইনতা আলিউম রুহ বাররা। এখানে ইনতা অর্থ তুমি, আলিউম অর্থ আজকে, রুহ অর্থ যাবে, বাররা অর্থ বাহিরে। ইনতা আলিউম রুহ বাররা, তুমি আজকে বাহিরে যাবে? তুমি কেন ভয় পাচ্ছ? এর আরবি বাক্যটি হবে ইনতা লেশ খোফ। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, খোফ অর্থ ভয় পাওয়া। ইনতা লেশ খোফ, তুমি কেন ভয় পাচ্ছ?
টাকা নাই কাজ করো। এর আরবি বাক্যটি হবে মাফি ফুলুস সাউই সুগল। এখানে মাফি ফুলুস অর্থ টাকা নাই, সৌই অর্থ করো, সুগল অর্থ কাজ। মাফি ফুলুস সাউই সুগল, টাকা নাই কাজ করো। আমি এখন বাসায় আছি। এর আরবি বাক্যটি হবে আনা আলহিন ফি বেত। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, ফি অর্থ আছি, বেত অর্থ বাসা। আনা আলহিন ফি বেত, আমি এখন বাসায় আছি। আজ হোটেলে খাবো। এর আরবি বাক্যটি হবে আলিউম আক্কেল মাতাম। এখানে আলিউম অর্থ আজ, আক্কেল অর্থ খাবো, মাতাম অর্থ হোটেল। আলিউম আক্কেল মাতাম, আজ হোটেলে খাবো। আমার বন্ধু আজ আসবে। এর আরবি বাক্যটি হবে আনা সাদিক ইজি আলিউম। এখানে আনা অর্থ আমার, সাদিক অর্থ বন্ধু, ইজি অর্থ আসবে, আলিউম অর্থ আজ। আনা সাদিক ইজি আলিউম, আমার বন্ধু আজ আসবে। আমি একটু পরে যাব। এর আরবি বাক্যটি হবে আনা বাদেন রুহ। এখানে আনা অর্থ আমি, বাদেন অর্থ পরে, রুহ অর্থ যাব। আনা বাদেন রুহ, আমি একটু পরে যাব।